নমস্কার, গানের নাম আমার মাধব, কথা সুর কণ্ঠ ভিডিওতে আমি চিন্ময়ী মিত্র। আমার মাধব আমার প্রাণ, ভালোবাসার নাম, দয়া করো মাধব তুমি বাঁচাও এই ধরিত্রীকে। আমার মাধব আমার প্রাণ, ভালোবাসার নাম, দয়া করো মাধব তুমি বাঁচাও এই ধরিত্রীকে। তুমি ছাড়া কেউ নেই মোদের, দয়া করো প্রভু তুমি, করুণার সিন্ধু তুমি, ক্ষমা করে দাও সবারই। তুমি ছাড়া কেউ নেই মোদের, দয়া করো প্রভু তুমি, করুণার সিন্ধু তুমি, ক্ষমা করে দাও সবারই। আমার মাধব আমার প্রাণ, ভালোবাসার নাম, দয়া করো মাধব তুমি বাঁচাও এই ধরিত্রীকে। তুমি রক্ষা কর্তা প্রভু, তারণহার তুমি যে, ভক্তির ভগবান তুমি, তোমার চরণ ধরি মিনতি করি। তুমি রক্ষা কর্তা প্রভু, তারণহার তুমি যে, ভক্তির ভগবান তুমি, তোমার চরণ ধরি মিনতি করি। ভালো রাখো সবারই প্রভু, তুমি যে সবচেয়ে ভালো, তুমি যে সবচেয়ে ভালো। আমার মাধব আমার প্রাণ, ভালোবাসার নাম, দয়া করো মাধব তুমি বাঁচাও এই ধরিত্রীকে। দয়া করো মাধব তুমি বাঁচাও এই ধরিত্রীকে। আমার মাধব আমার প্রাণ, ভালোবাসার নাম। জয় মাধব।